তাহলে রিলিজ হয়ে গেছে শাকিব খানের মোস্ট ওয়েটেড সিনেমা তুফানের টিজার, এবং টিজারটা জুড়ে ছিল একটা মারদাঙ্গা অ্যাকশন সিন। এর মাঝখানে শাকিবের কাজটা অনেক জোস হয়েছে এবং টিজারটা অলরেডি বাংলার রেকর্ড ভেঙে দিয়েছে। তবে এ সময় বড় প্রশ্ন হলো, তুফান পার্ট ওয়ানের যে মেইন ভিলেন যিশু সেনগুপ্ত, সে কেন নেই এই টিজারে? অথচ যার ক্যামিও থাকবার কথা সেকেন্ড পার্টের মেইন ভিলেন চঞ্চল চৌধুরী, সে এক ডায়লগে এখানে পুরো পাল্টে দিয়ে চলে গেল। তাহলে কি থাকছে না যিশু সেনগুপ্ত? এ প্রসঙ্গে জানা গেছে, টিজারটাকে ধামাকাদার করবার জন্য চঞ্চল চৌধুরী ক্যামিওটা এখানে দেখানো হয়েছে। এবার ট্রেলারের ধামাকা নিয়ে আসছে যিশু সেনগুপ্ত। তার কাজও এখনও অনেকটা বাকি রয়েছে, এই কারণে তারা টিজারে তাকে ব্যবহার করেনি। এই ধামাকাটা তুলে রাখা হয়েছে ট্রেলারের জন্য এবং এখনও পর্যন্ত তুফানের শুটিংও শেষ হয়নি। দর্শকদের হাইপ দেখে এবং তাদের উত্তেজনা বাড়াতে এই তুফানের টিজারটা লঞ্চ করা হয়েছে এবং টিজারটা দেখে মনে হয়েছে যে আসলেই এবার তুফান আসছে। তুফানের টিজারে যিশু সেনগুপ্ত না থাকলেও ট্রেলার এবং মুভিতে অবশ্যই থাকছেন তিনি। প্রায় দুই বাংলার সমস্ত ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করেই চলেছেন সমান তালে, তাই তার কাছ থেকে আমরা একটু বেশি পারফরমেন্স আশা করতেই পারি। এই বিষয়ে আপনাদের কাছে অন্য কোনো তথ্য বা ইনফরমেশন থাকলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং তুফানের টিজারটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে এই তুফানের ঝড়টা প্রতি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।